সল্টলেকের জমা জলে সাঁতার কেটে প্রতিবাদ বিজেপির। দিনভর মুষলধারে বৃষ্টি, চারিদিকে জলমগ্ন পরিস্থিতি। জমা জলের দুর্ভোগে কার্যত গৃহবন্দী দশায় বাসিন্দারা। কলকাতার অভিজাত শহর সল্টলেকের রাস্তায় বৃষ্টির জমা জলে চরম হয়রানির অভিযোগ। অভিজাত শহরের বেহাল নিকাশি ব্যবস্থায় বিধাননগর পুর নিগমের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বৃষ্টি মাথায় অভিনব প্রতিবাদে বিক্ষোভে সামিল বিজেপির কর্মী সমর্থকেরা। শুক্রবার পুর নিগমের কার্যত ঢিল ছোড়া দূরত্বে সল্টলেকের এসি ও এফডি ব্লকের গুরুত্বপূর্ণ রাস্তায় জমা জলে নেমে সাঁতার কাটল বিধাননগর বিজেপি কমিটির কর্মীরা। তারা রীতিমতো সুইমিং কস্টিউম পরে এবং পদ্মফুলের পতাকা হাতে রাস্তায় হাঁটু সমান জলে সাঁতার কাটছে। পাশাপাশি সল্টলেকের অকেজো নিকাশি ব্যবস্থার বিরুদ্ধে সুর চড়ায়। যদিও খবর পেয়ে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ বিক্ষোভ সরিয়ে দেয়।
কোথায় মেয়র, কোথায় মুখ্যমন্ত্রী, কোথায়? জমা জল নিকাশি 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 ব্যবস্থা কেন হচ্ছে না?
মেয়র তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন? বিধাননগরের মানুষ, কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন? এক হাঁটু জল, সাঁতার সাঁতার এই দেখছেন না সুইমিং কস্টিউম, আর সাঁতার যাওয়ার দরকার নেই, সাঁতার যাওয়ার দরকার নেই, এইখানে সব সাঁতার কাটবে।
আপনার কি বলবেন আজকে? আজকে আপনারা কি করলেন?
দিদি আসুন, দিদিও সাঁতার কেটেছে আমাদের।
এটা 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 কি দীঘা? এটা কি দীঘা?
আর দীঘা দীঘা এটা এটা দীঘা হয়ে গেছে, মন্দারমণি হয়ে গেছে। বিধাননগরে পৌর নিগম কি করছে? জমা জল কেন এখানে? হ্যাঁ, জমা জল কেন? সারা কলকাতা এরকম ভাসছে কেন? নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন? আজকে এটা কেন হয়েছে? পুকুর, জলাশয়, নয়াঞ্জলি সবকিছু ভরাট করে দিয়েছে। বাস্তুতন্ত্র, ইকোসিস্টেমটাকে এই সরকার তলানিতে ঠেকিয়ে দিয়েছে। এই জন্য সুইমিং পুলে আর যাবো না। এইখানে আমরা দিদি, আমরা সবাই মিলে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আমরা সাঁতার কাটলাম।
আপনার নাম?
সঞ্জয় পয়রা, বিজেপির কর্মী।
কি বলবেন?